হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। খুবই সুন্দর একটা ন্যাচারাল পার্ক থেকে welcome জানাচ্ছি আপনাদেরকে আমার আজকে ছোট্ট এই নতুন ব্লগে। আমি Sarzina Saif। আজকে সারাদিনের সকালটা খুব ব্যস্ততার মধ্যে কেটেছে। আমার মেয়ের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল অনেক দূরে, সেখান থেকে আমরা হঠাৎ প্ল্যান করেই চলে এসেছি এই পার্কটাতে। আমি একটা জিনিস খেয়াল করেছি, কোনো রকম প্ল্যান ছাড়া যখন আমরা কোথাও যাই সেই দিনটাই আমাদের সবচেয়ে বেশি ভালো কাটে। সেরকমই একটা দিন ছিল আজকে। আজকে আমাদের কোনো রকম কোনো প্ল্যান ছিল না কোন দিকে যাব কি করব। জাস্ট সকাল ভোরবেলায় বের হয়েছি, আমার মেয়ের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেখানে গেছি। তারপর সেখান থেকে হঠাৎ করে আমরা এদিকে চলে আসলাম। এটা জায়গাটা হচ্ছে ভ্যাটিকান সিটির এরিয়ার খুব কাছেই ছোট্ট একটা ন্যাচারাল পার্ক। আর আজকের এই পার্কে আসার প্ল্যানটা আমারই ছিল। এই পার্কে আমি অনেক আগে একবার এসেছি, ঠিক কয়েক বছর আগে, আমার মনে পড়ছে না। তবে আমার মেয়ে যখন 8 মাসের বয়স ছিল তখন আমরা এই পার্কটাতে একবার এসে ঘুরে গিয়েছিলাম। তো আমার হঠাৎ করে মনে হলো আজকে যেহেতু আমাদের কোনো আলাদা প্ল্যান নেই এখানে সেখানে যাওয়ার, আমরা ওই পার্কটাতে যাব। আর এই পার্কটা যে আসলে কতটা সুন্দর, যার কারণে আমি সেকেন্ড টাইম আজকে আবার এসেছি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর ছোট ছোট কচ্ছপ এখানে, আর অনেক রং বেরঙের মাছ রয়েছে। এটা যদিও ন্যাচারালভাবে করা, তারপর আমার কাছে মনে হচ্ছে যে আমি একটা অ্যাকোরিয়াম দেখতে পাচ্ছি আমার চারপাশে। মাশাল্লাহ, খুবই সুন্দর একটা জায়গা, খুব সুন্দর ছোটোখাটো পরিসরে তৈরি করা হয়েছে এই পার্কটা। এনিওয়ে, নর্মালি অন্য ছুটির দিনগুলোতে আমরা যখন বেড়াতে যাই এখানে সেখানে, তখন আগে থেকেই প্ল্যান করা থাকে যে ভ্লগ করব, ভ্লগ করব। আজকে টোটালি কোনো প্ল্যান ছাড়াই ভ্লগটা করেছি। যখন এখানে এসেছি তখন মনে হলো কেন নয় আপনাদের সাথে এই সুন্দর পার্কটা একটুখানি শেয়ার করি। তো যতটুকু সময় হাতে পাচ্ছি ঠিক ততটা সময়কে আমি কাজে লাগাচ্ছি প্রকৃতি দেখার জন্য, অবলোকন করছি চারপাশটা। সামার আসার পর থেকে আমরা চেষ্টা করছি প্রত্যেকটা উইকেন্ডে এদিকে সেদিকে যাওয়ার। তার কারণ হচ্ছে উইন্টার আসলে তো আমাদের একদম ঘর থেকে বের হওয়াই বন্ধ হয়ে যাওয়ার অবস্থা হয়ে যায়। তো এবার এই সামারে বের হচ্ছি ঠিক, ঘুরেও দেখছি, আলহামদুলিল্লাহ অনেকগুলো জায়গা অলরেডি দেখে ফেলেছি। তো এবার বেশি খারাপ লাগছে আমার একটা কারণ, তা হচ্ছে প্রচণ্ড গরম পড়ছে। অন্যান্য দেশের সাথে মিলিয়ে এবার ইটালিতেও কিন্তু অসম্ভব রকমের গরম পড়ছে, তাই কোথাও গিয়েও শান্তি পাচ্ছি না, এমন এমন একটা অবস্থা।
আর গরমের কথা বলতে বলতে দেখেন দুইটা কুকুর একেবারে ঝাপাঝাপি শুরু করে দিয়েছে পানিতে। মনে হচ্ছে ওদের সাথে আমিও নেমে পড়ি লেকে। আর এই তো চারপাশের ভিউটা আপনাদের সাথে শেয়ার করছি। ইটালিতে আসার পর থেকে যেই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এখানে সবগুলো এলাকাতেই মোটামুটি অসংখ্য অসংখ্য পার্ক আছে, ছোটোখাটো মিলিয়ে আর কি। চাও। আর এক একটা পার্ক এক এক রকম সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লাগে, একেবারে মন প্রাণ জুড়িয়ে যায় এক একটা পার্কে আসলে। এই পার্কটাও কিন্তু ঠিক সেরকমই একটা পার্ক। ওই পাশটাই চলেন আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর সুন্দর ব্ল্যাকবেরির গাছ দেখা যাচ্ছে, আর অনেকগুলো ধরেও রয়েছে সুন্দরভাবে, সবাই পেড়ে খাচ্ছে। বনো গাছে প্রচুর কাঁটা আছে কিন্তু তারপরও ফলগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছে। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। দেখেন এই রেড কালারটা বেশি সুন্দর লাগছে। আমি যতদূর জানি এই ব্ল্যাকবেরি ফ্রুটটা খুব দামি একটা ফল, অনেক সুন্দর দেখতে। আমার কাছে চেরি ফল চেরি ফল টাইপস মনে হচ্ছে। এনিওয়ে, যেতে নাহি দিব হাই, তবু চলে যেতে দিতে হয়। আমার অবস্থাও ঠিক সেরকমই হয়েছে, আমার মন যেতে চাচ্ছে না এখান থেকে, তারপরও চলে যেতে হচ্ছে, কারণ সন্ধে হয়ে আসছে, পার্কটাও বন্ধ হয়ে যাবে। সো ছোট্ট একটা ভ্লগ করে ফেললাম আপনাদের জন্য। কেমন লেগেছে অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না আমার কমেন্ট বক্সে। যারা এতক্ষণ ধরে আমার এই ছোট্ট ভ্লগের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজ হচ্ছে Sarzina Saif Vlog Italy. ইতালির লাইফস্টাইল, ইতালিতে কি কি পাওয়া যায়, এখানকার শপিং মল, এখানকার বিভিন্ন রকমের সুন্দর সুন্দর প্লেসগুলো নিয়ে আমি ভ্লগ করে থাকি। I hope আপনাদের ভালো লাগবে। আমার অন্যান্য ভ্লগগুলো দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্টগুলোতে ঘুরে আসতে পারেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।